ভাই পিকের মধ্যে ১৪টা কিল করছি, মানে অনেক দিন পরে আর কি। করি নাই যে আগে কখনো এমন না, আগেও করছি, আগে আরো বেশি করছি, বাট অনেক দিন পরে আবার শুধু পিকের মধ্যে থেকে ১৪টা কিল করে ফেলছি। মানে ভাবা যায় এগুলা?
মানে কি বলবো, যাই হোক।
আমাদের এদিকে একটা এনিমি আসতেছে BMW নিয়ে। কিরে তোর কি জানার ভয় নাই? গাড়ি ফাইটা গেছে। আরে এটা দেখি মহিলা এনিমি। আরে ভাই গুলওয়াল ফালাইছে। যাই হোক বাজার নে আমার সমস্যা নাই। আরে ভাই আরে আরে ও ভাই খাইছে রে, আরো একটা বাজার নে আমার সমস্যা নাই। খা খা। ও ভাই আরো একটা। আরে ভাই কয়টা গুলওয়াল ফালাইছে ভাই। মহিলাটা কি করতেছে? এদিক দিয়ে যায় যাবো না, ও এদিক দিয়ে ঘুরে আসবো, ঠিক আছে? মানে
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
গাইজ স্ক্যানারের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে যে পিকের মধ্যে শত শত এনিমি নামতেছে, মানে ম্যাপের যত এনিমি আছে সব পিকের মধ্যে নামতেছে। ভাই সেই একটা ফাইট হবে বাজার আমার, ওয়াজ হবে করা ধরে ফাইট হবে গো। আরামসে ফাইট করার জন্য, কঠিন কঠিন ফাইট করার জন্য আমি কলা বাবা নাইমা গেলাম পিকের মধ্যে, পিকের মধ্যে নাইমা।